এটা কি আম?
এটা সুন্দরী আম, মিষ্টি আছে।
কোন জায়গা? রাজশাহীর?
জি, রাজশাহীর।
কয় কেজি দিছেন? এই যে আমরা পচা। আচ্ছা, দাম বেশি, আপনি 80 টাকা দিবেন? ঠিক আছে, আজকেই তো দাম বাড়বো, কালকে তো আর পাবেন না। এখানে একটা ফলের দোকান থেকে গতকালকে আমি ফল নিয়ে এসেছিলাম, সেই দোকানে যাই দেখি। এই কালকে এই আম নিয়েছিলাম কোনটা এটা? হ্যাঁ, কালকে নিয়েছিলাম আমি 3 কেজি মনে হয়।
জি, এটা
এটা ভালো দেখে দেন তো 2-3 কেজি। এই দোকানের কাছ থেকে গতকালকে ফল নিয়ে এসেছিলাম 3 কেজির মতো। তো ফলটা খুব ভালো লাগছে আমগুলো। দেখি এখন এই ইয়াতে দেন, ঠোঙ্গাতে দেন, পলিথিনে দেন। এ ভালো দেখে দিন কিন্তু। গত আর কি নিতে হবে? পান। পান ভালো কোথায় পাওয়া যায় দেখতে হবে। এই বড় আমগুলো দিছি কি জন্য? বড় আমগুলো দিছেন কি জন্য? কয় কেজি দিছেন? এই যে আমরা পচা গরম, এই আমগুলো পছন্দ হয় না, এখান থেকে দেন, এখান থেকে দেন।
আমারটি আমার দেন না, আগে আমার বিদায় করেন।
এটা কি আম?
এটা সুন্দরী আম, মিষ্টি আছে।
কোন জায়গা? রাজশাহীর?
জি, রাজশাহীর।
ওটা কি ল্যাংড়া?
এটা না, ল্যাংড়া হইলে এটা হিমসাগর, ওটা রূপালি।
রূপালি কত?
রূপালি 130 টাকা করে।
330 আর 270, 270।
হ্যাঁ, একটু ইয়ে থেকে হলুদ দেখে দিয়েন।
ভাই ওটি কস
হ্যাঁ, না, আপনার কাছ থেকে কালকে আম নিয়েছি, প্রশংসা পাইছি আমি, এই জন্য আবার আসছি।
আরো নাম বেশি লইব।
ঠিক আছে।
আমি আম দিছি, নাম নেন, আমি খারাপ দেবো না।
আচ্ছা,
এই মধু খাইলে এনে, মধু খাইলে এনে, একদম কড়া মিষ্টি, একদম কড়া মিষ্টি। 2 কেজি 100, আসেন। 2 কেজি 100, 2 কেজি 100, আসেন। কড়া মিষ্টি আম আছে।
70 করে রাখছেন? 70 টাকা করে রাখছেন? কালকে 70 টাকা করে নিছি আপনি। হ্যাঁ, বুঝি না। আপনি আম নিয়ে যান, আমি 70 টাকা করে আম কিনবো। হ্যাঁ, কালকে 3 কেজি আম নিছি, আজকে নিতে পারছি, এটা তো বেশি বেশি কিছু না। আচ্ছা, দাম বেশি। আপনি 80 টাকা দিবেন? ঠিক আছে। আজকেই তো দাম বাড়বো, কালকে তো আর পাবেন না।